হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আমি আপনাদের কাছে বলবো মহর্ষি মৈত্রী অভিশাপ দিলেন দুর্যোধনকে, পান্ডবদের বনবাস পার্ট ফোর। মহর্ষি মৈত্রেয়ী কেন অভিশাপ দিয়েছিলেন দুর্যোধনকে, সেটা আজকে আমরা এখন এখানে জেনে নেব। যখন বিদুর কাম্যক বন থেকে ফিরে এলেন, তখন দুর্যোধন সেটা ভালো চোখে দেখেনি। তিনি ভেবেছিলেন, যাক, বিদুর সর্বদাই পাণ্ডবদের পক্ষে কথা বলেন, তিনি তাদের সঙ্গে থাকারই যোগ্য, তিনি এটা মনে করতেন। তখন তিনি কর্ণ মামা শকুনিকে ডেকে বললেন যে ওখানে বিদুর ওখানে থাকলেই তো ভালো হতো, তাই না? আর এখন বিদুর ফিরে এসছে আমার পিতার কাছে, কখন কোন সময় আমার পিতার মাথাটা আবার ঘুরিয়ে দেবে পাণ্ডবদের দিক প্রতি। তখন কর্ণ বললেন, চলো আমরা সবাই যাই আর পাণ্ডবদের কাম্যক বনে গিয়ে মেরে ফেলি। তখন সবাই তাতে সায় দেয় আর যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে থাকে। তখন ওই সময় ব্যাসদেবও ওইখানে এসে হাজির হন আর দুর্যোধনকে বলেন, তোমরা কি করতে যাচ্ছ? ওইখানে যাওয়া তোমাদের এখন ঠিক হবে না। তারপর ব্যাসদেব ধৃতরাষ্ট্রকে গিয়ে বলে, আপনার পুত্ররা যা করছে আর যা করেছে আর এখন যা করতে যাচ্ছে, তাতে আপনার পুত্ররাই মারা পড়বে, ওদেরকে বোঝান। তখন ধৃতরাষ্ট্র বললেন যে পাণ্ডব আর কৌরবদের মধ্যে কি করে মিল করা যায়, কি করা যায়? তখন ব্যাসদেব বললেন, আপনাদের এই রাজসভায় আর কিছুক্ষণ পরেই মৈত্রী ঋষি আসবে, এখানে উনি যা বলেন সেই মতন কাজ করো, তবেই পাণ্ডব আর কৌরবদের মধ্যে মিল হয়ে যাবে আর কোনো সমস্যা থাকবে না, আর আপনার সমস্যার সমাধানও ওই মৈত্রী ঋষি করে দেবেন। তারপরে তিনি বললেন, ব্যাসদেব তারপরে বললেন, ওনার যাতে কোনো অপমান না হয়, অমান্য না হয়, সেদিকে কিন্তু আপনি সতর্ক দৃষ্টি রাখবেন। ধৃতরাষ্ট্রকে বলছে ব্যাসদেব যে আপনি কিন্তু সতর্ক দৃষ্টি রাখবেন, উনি কিন্তু কোনো কিছু অমান্য হলে উনি কিন্তু অভিশাপ দিয়ে দেবেন। এই বলে যখন ব্যাসদেব চলে গেলেন, তখন ধৃতরাষ্ট্র তড়িঘড়ি মৈত্রী ঋষিকে সৎকার করার জন্য সমস্ত কিছু রেডি করতে থাকেন। সেখানে তারপরেই মৈত্রী ঋষি এসে উপস্থিত হন। তখন ধৃতরাষ্ট্র তাকে সুন্দরভাবে তার সৎকার করেন। তিনি সব মৈত্রী দেবীর যেন কোনো অমান্য না হয় তার জন্য সবকিছুই তিনি রেডি করে ব্যবস্থা করেই রেখেছিলেন। আর সৎকার এত সুন্দর ছিল, তাতে মৈত্রী ঋষি খুব খুশি হন এবং ধৃতরাষ্ট্রকে বলেন, কৌরবরা যে অন্যায় পাণ্ডবদের সঙ্গে করেছে তা ঠিক হয়নি, কারণ আমি পাণ্ডবদের সঙ্গে দেখা করে এসেছি। তখন ধৃতরাষ্ট্র বলেন, আমি চাই যেন তাদের মধ্যে মিল হয় আর সুন্দর মধুর এক সম্পর্ক তৈরি হয়, কি করা যায়? তখন মৈত্রী ঋষি বলেন, আপনার আপনার উচিত এখনই ওদের সব কিছু ফিরিয়ে দিয়ে এখানে ফিরিয়ে নিয়ে আসা এবং তাদের রাজ্য তাদেরকে ফিরিয়ে দেওয়া, সমস্ত কিছু তাদেরকে ফিরিয়ে দেওয়া।
আর দুর্যোধনকে বললেন, পুত্র, তোমাদের মধ্যে যা হয়েছে আমি সব জানি। তোমরা এখন যেটা করতে যাচ্ছ সেটা করতে গেলে তোমরাই মারা পড়বে, ওরা প্রচণ্ড শক্তিশালী। তুমি তোমার জিত ছেড়ে দাও আর ওদেরকে নিয়ে আসো। এই কথা শুনে দুর্যোধন মাটির দিকে তাকিয়ে থাকে। তখন মৈত্রী ঋষি বুঝলেন যে দুর্যোধন তাকে অপমান করছে। তখন তিনি তাকে দুর্যোধনকে অভিশাপ দিয়ে দিলেন, বললেন, আজ থেকে তেরো বছর পরে তোমার পতন শুরু, সব ভাইয়ের এবং পুরো কৌরব বংশ এই পাণ্ডবদের হাতেই ধ্বংস হয়ে যাবে, আর তোমার জাং ভেঙে তোমাকে ভীম মৃত্যু দেবে। এই অভিশাপ শুনে ধৃতরাষ্ট্র কম্পিত হয়ে যান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আরও অনেকটা বড় করে আপনাদের ভিডিও দিতে পারি, কিন্তু আমি ছোটো ছোটো ভিডিওই কেউ দেখছে না, বড় ভিডিও তো আরও দেখবে না। আমি বড় ভিডিও প্রচুর দিয়েছি, সেগুলো বেশি একটা কেউ দেখেনি। প্রচুর তথ্য হয়েছে, তথ্য রয়েছে সেখানে। অ্যাকচুয়ালি হিন্দু ধর্মগুলিকে কীভাবে কলুষিত করা হচ্ছে আর আমি যেগুলো বলছি তার ভিডিওতে কি বলা হচ্ছে সেগুলো যদি জানেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোথায় কোথায় ভুল আছে। নমস্কার, ভালো থাকুন।